ও কি বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমার স্কুটি, আমার স্কুটি এই যে এখানে আমার স্কুটি ভিজে যাচ্ছে, আর সময় পাইনি। আর এখানে দেখো, আর এখানে চলছে গান, হবে গান। খুব তাড়াতাড়ি এসে পড়েছি, যেহেতু আমাদের নিজেদের আর কি, তাই জন্য দুপুরবেলা এসেছি। এখন বাজে তিনটে, তিনটে এখন এসেছি স্কুটি নিয়ে, মাকে আর কাকিমাকে নিয়ে এসেছি। ওই যে আমার স্কুটি, ওই যে দেখতে পাচ্ছ স্কুটি আমার। তো এখনো দেখো একদম ফাঁকা, আর সন্ধ্যের দিকে কিন্তু এখন ভরপুর হয়ে যাবে। চলো এখন দেখতে পাচ্ছ গাইস কিচ্ছু নেই, কিন্তু সন্ধে হতে হতে কিন্তু শুরু হয়ে যাবে। আর বৃষ্টির জন্য প্লাস্টিক টাঙানো হয়েছে, এই দেখো। আর এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের সব পুরানা বাড়ি। ওইদিকে একটা বাড়ি, একটা এখানে একটা, দুইটা, তিনটা, আর এখানে একটা চারটা, আর একটা আছে ওইদিকে কিনারে, পাঁচটা বাড়ি এখানে। আর এই বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে জেঠার বাড়ি। সব এগুলো আমার জেঠার বাড়ি, একটাও কাকার বাড়ি নেই, ঠিক আছে। মানে আমার বাবা ছোট আর কাকু সবার থেকে ছোট, ব্যাস। আর এই যে মমতা, মমতার শরীর, ওই যে যার জন্য এই তিন দিনের গান দেওয়া হচ্ছে, ওই যে মমতা। এই দেখো বৃষ্টি কমবে কমবে কমবে, বৃষ্টি কমবে।
বিষদধি
ও করি আপোষার
থমকে থমকে
থমকে থমকে চলে
ওই হাটিতে বিদধি গেলে ও মোহিনী আকাশ।
ত্রিভুবনে যে রাজা হইবে অভেদ,
ওই ব্রাহ্মণে সারিবে বেদ।
বন্ধ কর, সারং গাবে।
দেশে দেশে আর কি হবে জানেন?
ও হবে না, আর কি হবে?
যে কলিযুগের অধিকারী
বন্ধ কর, সারং গাবে।
ও কাম দুঃখ হবে নারী।
গেলে ব্লকত দিবে
পঞ্চ বৎসরের কন্যা।
ও হবে বাবা,
এই যে কলিযুগের শেষ পর্যায়ে দেশে দেশে কলিযুগের অধিকারী
কাম দুঃখ ভাই হবে না।
পলাইছে পলাইছে।
পঞ্চবর্ষ বর্ষ কন্যা প্রভাবতী হবে, সেদিন মাই সিস্টেম।
ও না হবে।
ঘোড়া নির্মাণ হইতেছে সদাগর মশাই।
বাহ, চমৎকার চমৎকার, সেই কোলার ভেলা নির্মাণ হয়েছে। এবার কোলার চতুর্পার্শ্বে সেই তেত্রিশ কোটি দেবতার প্রতিচ্ছবি অঙ্কিত রয়েছে। এই কাজ কাজেই সুন্দর সুন্দর হয়েছে সেই কোলার ভেলা। এবার তেত্রিশ কোটি দেবতার প্রতিচ্ছবি রয়েছে চতুর্পার্শ্বে। এবার।